এই যে দুনিয়াদারি সংসার।
প্রিয় নবীজির পরিপূর্ণ অনুসরণ অনুকরণের মাঝে রয়েছে ইহকালীন ও পরকালীন জীবনের সাফল্য। মহান আল্লাহর ভালোবাসা অর্জনের মূল মাধ্যম হল প্রিয় নবীজির অনুসরণ। প্রিয় নবীজির ভালোবাসা অন্তরে ধারণ ও জীবনে বাস্তবায়ন করে খলিফায়ে রাসূল হযরত গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহু নবী প্রেমিকদের ইতিহাসে শ্রেষ্ঠতম আসনে অধিষ্ঠিত হয়েছেন। গতকাল 25শে নভেম্বর সোমবার চট্টগ্রাম নগরীর লালদীঘি ময়দানে অনুষ্ঠিত ঐতিহাসিক গাউসুল আজম কনফারেন্সে কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের পীর সাহেব আওলাদে রসুল মুর্শিদে আজম প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সিনেট ও সিন্ডিকেট সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ আবুল মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত গাউসুল আজম কনফারেন্সে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জমিয়তুল মুদাররিসিনের মহাসচিব হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ সাব্বির আহমদ মমতাজি ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণিত বিভাগের চেয়ারম্যান প্রফেসর ডক্টর জালাল আহমদ। মিলাদ কিয়াম শেষে মাননীয় প্রধান মেহমান দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার সুখ, শান্তি, সমৃদ্ধি এবং কাগতিয়া আলিয়া গাউসুল আজম দরবার শরীফের প্রতিষ্ঠাতা হযরত শায়েখ সৈয়দ গাউসুল আজম রাদিয়াল্লাহু আনহুর ফুয়ুজাত কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন।